সাকিব আল হাসান কেরিয়ারের একদম গোধূলি লগ্নে, যদিও তিনি এখন দেশের ক্রিকেট খেলার জন্য দেশে আসতে পারছেন না। অন্যদিকে মুশফিক বলেন, মাহমুদুল্লাহ বলেন, প্রত্যেকেই একদম কেরিয়ারের গোধূলি লগ্নে। তামিম ইকবাল তো আন্তর্জাতিক ক্রিকেট আর খেলবেন না ঘোষণাই দিয়ে ফেলেছেন। একটা সময় আশরাফুল ছিল, আশরাফুল তো জানেন কি কারণে আর জাতীয় দলে ফিরতে পারলেন না। মাশরাফি তিনিও অলরেডি তার কেরিয়ার শেষ। এই যে যে একটা গোল্ডেন জেনারেশন ছিল আমাদের, সাকিব, তামিম, মাশরাফি, আশরাফুল, মাহমুদুল্লাহ রিয়াদ, এদের যুগটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এরপর দেশের ক্রিকেটকে আসলে এগিয়ে নিয়ে যাবে কে? এই জিনিসটা বারবার ভাবায় আমাকে। কিন্তু আপনি যদি ইন্ডিয়ান ক্রিকেটের দিকে তাকান, ইন্ডিয়ান ক্রিকেটে দেখুন টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, কিন্তু তাদের পাইপলাইনে যে সকল নতুন প্লেয়ার উঠে আসছে, অভিষেক শর্মা, তিলক ভার্মা, এই জেনারেশনটা টি টোয়েন্টিতে রোহিত শর্মা এবং বিরাট কোহলির অভাব কিন্তু বুঝতেই দিচ্ছি না। ইংল্যান্ডের সাথে পাঁচ ম্যাচ সিরিজের যে টি টোয়েন্টি হচ্ছে, প্রথম ম্যাচে কি দুর্দান্তই না খেললেন অভিষেক শর্মা, তার ব্যাটে একদম একাই ঘুরিয়ে দিয়েছেন ইংল্যান্ডকে। তারপরে তিলক ভার্মার কথা ধরুন, তিলক ভার্মা তিনি যেভাবে খেলছেন, এবং আমি যদি ভুল না করে থাকি গত কয়েক ম্যাচে তারও যদি আপনি আগে যান, এই রকমভাবে ধারাবাহিক ছন্দে থাকা মানে জাস্ট দুর্দান্ত। ইন্ডিয়ান এই যে যে নতুন প্লেয়ারগুলো, তাদের যদি ম্যাচুরিটি দেখেন অসাধারণ। কিন্তু আমাদের দিকে তাকালে মাঝে মাঝে এই জিনিসটা আমাকে খুব ভাবায় এবং মনে হয় যে আমরা আসলে সাকিব, তামিম, মাশরাফি এই যুগের পরে আমাদের আসলে কি হবে? নতুন কোনো ক্রিকেটার কি ওইভাবে উঠে আসছে যার প্রতি আপনি ভরসা করতে পারবেন? আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই ক্রিকেটারটা দীর্ঘদিন বাংলাদেশ দলকে সার্ভিস দেবে? মুস্তাফিজ একটা সময় কিন্তু আমাদের অহংকার ছিল, মুস্তাফিজ কিন্তু একটা সময় মুস্তাফিজের প্রতি ভরসা করতে পারতাম, কিন্তু মুস্তাফিজ এখন অনেকটাই সাদা মাটা বোলার হয়ে গেছে। সেই শুরুর দিকের মুস্তাফিজ কিন্তু এখন আর নাই। লিটন দাস আসলে ধারাবাহিকতার অভাব। তাওহিদ হৃদয় বলেন, তাওহিদ হৃদয় কিন্তু গত বছরও বেশ ভালো খেলেছিলেন, কিন্তু এবারে বিপিএলটা তার কাছ থেকে যে ধরনের পারফরমেন্স আমরা প্রত্যাশা করি সেই ধরনের পারফরমেন্স কিন্তু পাইনি। অন্যদিকে তানজিদ তামিম, তিনি কিছুটা এখন উঠে আসছেন, মোটামুটি এবারে বিপিএলটা ভালো খেলছেন। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন খেলবেন, এবং তিনি এই ঘটনাটার জন্য বলছি যে আপনাদের গত বিশ্বকাপের কথা নিশ্চয়ই মনে আছে। গত বিশ্বকাপ কিন্তু তানজিদ তামিমের জন্য নিজেকে প্রমাণ করার জন্য কিন্তু বড় একটা সুযোগ ছিল, বড় একটা মঞ্চ ছিল, কিন্তু সেখানে কিন্তু তানজিদ তামিম নিজেকে প্রমাণ করতে পারেননি।
চ্যাম্পিয়ন্স ট্রফি আছে সামনে, এখানে কিন্তু লিটন দাস খেলবেন না। এখানে তানজিদ তামিম কিন্তু নিজেকে প্রমাণের দারুণ একটা সুযোগ পাবেন। সাকিব তামিমদের জেনারেশনটা শেষ হয়ে যাওয়ার পর নতুন এই ক্রিকেটারদের উপরে কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে। কিন্তু এখন পর্যন্ত ওই রকম কোনো ক্রিকেটার আভাস দিচ্ছে না যিনি লম্বা রেসের ঘোড়া হবেন। অথচ এদের উপর কিন্তু আমাদের ক্রিকেটের পরবর্তী অধ্যায় কিন্তু নির্ভর করছে। যাই হোক, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পরে হয়তোবা এই যে যারা বাকি ক্রিকেটার রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, মুশফিক, এরা হয়তোবা নতুন করে কেরিয়ার নিয়ে ভাববে এবং এদের যুগটা শেষ হয়ে যাওয়ার পর দেশের ক্রিকেট কিভাবে আসলে এগিয়ে যাবে এটা নিয়ে বড় রকমের একটা প্রশ্ন। শান্তর কথা বলবেন, শান্ত দেখুন এক ম্যাচ ভালো খেললে কয়েক ম্যাচ তিনি ফর্মে থাকেন না, ধারাবাহিকতার অভাব। নতুন প্রজন্ম আসলে দেশের ক্রিকেটটাকে কিভাবে এগিয়ে নিয়ে যায় এটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। যাই হোক, মানুষ স্বপ্ন দেখতে পছন্দ করে, স্বপ্ন দেখিয়ে আমাদের তরুণ ক্রিকেটাররা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে।